মিম কি করে দেখি ডাইনিংয়ে, যেহেতু এই ঘর মিমের দায়িত্বে, কি কি প্রিপারেশন নিচ্ছে আর শবে বরাত উপলক্ষে কিছু করতেছে কিনা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? আর শবে বরাত পবিত্র শবে বরাতের দিন সবাই অনেক নাস্তা পানি রুটি হালুয়া অনেক কিছুর আয়োজন করে। আমরা তেমন কিছু করি না, করা হয়ও নাই। সবারই শরীর খারাপ মোটামুটি। তো যাই হোক, মিমকে জিজ্ঞেস করি। আমি এখন টেবিলে এসে দেখলাম ও কি জানি প্যাকেট করতেছে, র্যাবিং দিয়ে ঢাকতেছে। এই যে এই একটা, এই যে র্যাবিংয়ের ভান্ডেল নিয়ে নিছে। ও ওখানে ফ্রিজের উপর কি করতেছে? এই মিম,
হুম।
তুমি কি রুটি হালুয়া কিছু বানাইছো আজকে
বানাইছি
শবে বরাত উপলক্ষে?
মোটামুটি।
কি বানাইছো দেখি? শরীর খারাপ নিয়ে রোজা রেখে কি কাজ চলছে দেখি। ওই যে কি র্যাপিং করতেছে। সোয়াদ চলে গেছে টিচারের কাছে প্রাইভেটে, আর জিম খেয়ে দিয়ে ওদিকে গেল। এই যে মিম ঠান্ডা না হওয়ার জন্য র্যাপিং করে টেবিলে আনতেছে। কি ডেকোরেশন করতেছে জানি না,
শেষ।
কিছুই করার কোনো প্রিপারেশনই নাই আমার। কি কি রান্না করছো? প্রত্যেক দিনেই তো মুরগি খাওয়া হয়, কিন্তু আজকে স্পেশাল কিছু আছে নাকি? স্পেশাল বলতে কিছু নাই।
স্পেশাল কিছুই নাই।
যেমন
আজকে রুটি বানাইছি, হালুয়া বানাইছি, আর কি বলে যেন, বুটের হালুয়া, হুম, আর মুগ ডাল দিয়ে মুরগির মুরগির মাংস আর যা আছে, আর হচ্ছে বিরিয়ানি হবে পরে।
বুটের হালুয়া, চালের রুটি আর মাংস। হ্যাঁ, আর ও এখনো রান্না হয় নাই। বিরিয়ানি কি মুরগি দিয়ে?
সোনালি মুরগি।
সোনালি মুরগি। আর কিছু নাই?
না, এখন যার খিদে লাগবে সে খাবে এখান থেকে।
আচ্ছা, যার মন চায় সেখান থেকে খেতে পারবে। কেন ইয়া জর্দা করতে বলছিলাম না একটু?
দেখি।
জর্দার রং আছে? রোজা রেখে নামাজ পড়ে এসে আমার দাদি শাশুড়ি বসছে। দেখেন, আমি দেখি নাই দাদি শাশুড়ি কীরকম।
ওগুলি আসলে ফিলও হয় না। শুনছি আমার আম্মাদের মুখে যে দাদি শাশুড়ির এইভাবে ঘুমটা দিয়ে মুরব্বি সব কিছু বলে, উপস্থাপন করে, শিখায়, তাই না? তো আচ্ছা, যাই হোক, বিরিয়ানি এখনও রান্না হয় নাই, বিরিয়ানি হবে। আসলে এইটা তো হচ্ছে নফল এবাদত, আপনাকে এবাদত করতে বলা হয়েছে এই দিনে, তাই না? আল্লাহকে ডাকার জন্য, নট খাওয়ার আয়োজন। খাওয়াটা হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টি কিছু একটু হালুয়া রুটি করলেই খাওয়া যায়, বা একটু পায়েস। ওকে বলছিলাম আমি পায়েস করতে আর একটু জর্দা, ও খেয়াল করে না, ও শরীরও খারাপ সবার, আমারও একই অবস্থা। এইস খাইছি যে এখন ঘাম দিছে এমন বলার মতো না। তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিলাম, সুন্দর হয় নাই জানি, তারপরও সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।